অভাবের তাড়নায় সবকিছু বিক্রি, ঘর করে দেওয়ার প্রতিশ্রুতি সেনাবাহিনীর। আরিফুল ইসলাম মহিন, খাগড়াছড়ি। অভাবের তাড়নায় সব জমি বিক্রি করে দিন কাটাচ্ছিলেন খাগড়াছড়ির পেরাছড়া ইউনিয়নের বেলতলি পাড়ার বরেন্দ্র লাল ত্রিপুরা ও তার স্ত্রী প্রভাতী বালা ত্রিপুরা।
আপনার ছেলে মেয়ে আছে?
মেয়ে বড়টা এবার ক্লাস 10-এ হবে। কাজ।
আর আপনার ছেলে মেয়ে?
না, ছেলে তো বড়ই, নাতিন একটা আছে, পড়ে।
পড়াশোনা
হিন্দি বাংলা পারে। ছেলে বড় হয়েছে।
এখন কি আপনি একা?
দীর্ঘ 12 বছর ধরে অসহনীয় দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করা এই পরিবারকে ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন খাগড়াছড়ি region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. শনিবার দুপুরে তিনি এই অসহায় পরিবারের কাছে উপস্থিত হয়ে 10,000 টাকা আর্থিক অনুদান প্রদান করেন এবং তাদের জন্য একটি ঘর নির্মাণের প্রতিশ্রুতি দেন। পরিবারটির সদস্য সংখ্যা আটজন। ছেলেমেয়েরা নিজের পরিবার নিয়ে ব্যস্ত থাকায় বাবা মায়ের সঠিক দেখভাল করতে পারছেন না। মেয়ে কুসুমকতি ত্রিপুরা জানান, তার স্বামী মারা যাওয়ার পর তিনি মানুষের বাড়িতে কাজ করে কোনোভাবে দিন পার করছেন। তিনি সরকারের কাছে তার বাবা মায়ের জন্য সহায়তার অনুরোধ জানান। ছেলে বিনিময় ত্রিপুরা জানান, তার নিজের সংসার চালাতে হিমশিম খেতে হয়, তবুও চেষ্টা করেন বাবা মায়ের জন্য বাজার করতে। বরেন্দ্র লাল ত্রিপুরা জানান, অভাবের তাড়নায় তার 4 একর জমি বিক্রি করে ফেলতে হয়েছে। এখন
আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ আমাদের সমাজে আসলে প্রচুর পরিমাণ অসহায় লোক বসবাস করছে, তাদের পক্ষে সব ধরনের বাজার করা সম্ভব হয় না। এখানে মাত্র 1 টাকার বিনিময়ে তারা অনেক কিছু আজকে পাচ্ছে। আর সেই প্রোগ্রামের সাথে আমি নিজেকে ধন্য মনে করছি।
এতক্ষণ না না করছি। বিথি, বক্স নিচ্ছ?
এখন 20 শতক খাস জমিতে কোনোভাবে বসবাস করছেন। সেনাবাহিনীর সাহায্য পেয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ঘর পাওয়ার প্রতিশ্রুতিতে অনেক আনন্দিত। Region commander brigadier general Sharif Mohammad Aman Hasan জানান, সাংবাদিকদের মাধ্যমে তিনি এই পরিবারের দুর্দশার কথা জানতে পারেন। তাই সরাসরি তাদের কাছে গিয়ে বর্তমান পরিস্থিতি দেখেন এবং তাদের ঘর দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি আরও জানান, সেনাবাহিনী পাহাড়ের সাধারণ মানুষের পাশে সবসময় রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে।
এ ধরনের উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসার দাবি করেছে। স্থানীয়রা মনে করেন, সেনাবাহিনীর এমন উদ্যোগ পাহাড়ের দরিদ্র মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বরেন্দ্র লাল ত্রিপুরার পরিবারের সদস্যরা সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই সহযোগিতা তাদের জীবনে নতুন আলোর দিশা দেখাবে। পাহাড়ি এলাকার অসহায় মানুষের জন্য সেনাবাহিনীর এমন মানবিক কার্য